যার যার বন্ধু দিয়ে ওরা কানে কানে বলছে, I love you.
I love you? না, এটা তো মোটেই ভালো নয়। এসব কথা আমার একদম ভালো লাগছে না।
হ্যালো বন্ধুরা, welcome to our blog good hope. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের এখানে জয় বাবা লোকনাথ পুজো উপলক্ষে এখানে পুতুল নাচ হচ্ছিল। চলো তোমাদের আজকে সেইখানে নিয়ে যাব। আর এখানে আমরা যাব হচ্ছে আমার দুই ননদ, আমার মেয়ে, আমি আর আমার হাজবেন্ড। আমাদের বাড়ির কাছেই। তো দেখো আমরা এখন চলে এসেছি। এ দেখো তোমরা বাবা লোকনাথের দর্শন করে নাও। আর এখানে পুতুল নাচ হচ্ছিল। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্ট করে বলো কেমন ভিডিও তোমরা দেখতে চাও, ভালো লাগে না খারাপ লাগে। আর আজকের ভিডিওটা খুব বেশি একটা বড় বা কোনো কিছু হবে না। এই যে মেলায় দেখো কি কি ছোট্ট মতো একটা নাকরদোল্লা, এখানে পাঁপড় বাজছে, আইসক্রিম তেমন বেশি কিছু ওঠেনি, আর বাচ্চাদের সেই জাম্পিংগুলো উঠেছিল। আর এই যে ও মেয়ে একটা মুখোশ কিনেছে, আর এটা হচ্ছে ননদের মেয়ে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সো এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাবো। Tata, bye bye, good night. তো দেখা হচ্ছে।
আমি হয়ে গেছি। জন্য আজ আমরা গাছতলায় বাস করছি, সেই ভাই আমাকে না জানিয়ে বিয়ে করলো।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys.